কথা দিয়ে কথা রাখলেন চাকুলিয়া তৃণমূল বিধায়ক মিনাজুল আফরিন আজাদ। শেষমেশ রাস্তার কাজে শিলান্যাস হতেই খুশি এলাকার বাসিন্দারা। গোয়ালপোখর দুই নম্বর ব্লকের চাকুলিয়া থানার হাটওয়ার এলাকায় প্রায় এক কোটি চার লক্ষ টাকা ব্যয়ে পেভার ব্লক রাস্তা ও ঢালাই নালার কাজে শিলান্যাস করলেন চাকুলিয়ার বিধায়ক মিনাজুল আফরিন আজাদ। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে হাটুয়ার একত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে দৌলা এলাকায় বিহার বাংলা সীমান্ত পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় ছিল। এর ফলে যাতায়াতের জন্য অনেক সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষদের। শেষমেশ শুক্রবার সেই রাস্তা ও নালার কাজের শুভ শিলান্যাস করেন চাকুলিয়া বিধায়ক মিনাজুল আফরিন আজাদ ও পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
M L A, আমাদের এমএলএ, আমাদের এমএলএ, এমএলএ দাদা কিছু নয়। এমএলএ আমি মিনাজ এমএলএ, আপনারা সবাই যেহেতু আপনারা যদি ভোট না দেন তাহলে মিনাজ এমএলএ পারতো না। সেই জন্য আপনাদের এক একটি ভোট দিয়ে আমাকে এমএলএ করেছে, আমরা সবাই এমএলএ। আর আমরা সকলের প্রচেষ্টায় আমরা এই কাজটা মমতা ব্যানার্জির জন্য করতে পারি। মিনাজের একা একটা যে বলবেন এমএলএ হিসাবে সেটা না, দিদি যদি না থাকে আমাদের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি না থাকে, তাহলে মিনাজের একা করার কোনো ক্ষমতা নেই। যেহেতু এক কোটি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই রাস্তাটা হবে। কি রাস্তা হবে? ঢালাই রাস্তা হবে না। এই রাস্তাটা হবে কেমন? প্রথমে হবে জিএসবি, তারপরে হবে দুই লেয়ার হবে মেটেল, তারপরে হবে পেপার ব্লক, অর্থাৎ ওই যে ইটের যেগুলো ইয়ে হয় না, ওই আমাদের যে পেট্রোল পাম্পে যে দেখবেন, সেই পেপার ব্লকের কাজ হবে এটা। সাথে সাথে এই মামা এখানে রয়েছে, বলছিল ড্রেনটা, ড্রেনটা কিন্তু ছাড়া গিয়েছিল। ইনার কাছ থেকে শুনতে জানতে পারলাম যে ড্রেনটা হয়েছে। আমি যখন ফোন করলাম ডিপার্টমেন্টে কি ড্রেনটা ডিপিএস করা হয়েছিল, বলছে না ডিপিএস করা হয়নি। আর ইনি জোর করে বলছিল যে না ডিপিএসটা করা হয়েছিল, মাম ভেবেছিলাম আমরা। আমি আবার শিলিগুড়িতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদে আমাদের ডিপার্টমেন্ট রয়েছে এমবিডিডি, সেখানে গিয়ে ডিপিএসটা খুলে দেখা গেল, তখন দেখা যাচ্ছে যে না ড্রেনটাও করা হয়েছিল, কিন্তু প্রথমে রাস্তাটাই শুধু হচ্ছিল, ড্রেনটা করা হয়নি। কিন্তু আমরা ওই শিলিগুড়িতে আমরা গিয়ে ড্রেনটাও সেখানে করা হয়েছিল, অফিসে গিয়ে আপনাদের রাস্তার সাথে সাথে ড্রেনটাও রাস্তা আমাদের এনএইচ থার্টি ওয়ান থেকে নিয়ে বিহার বর্ডার পর্যন্ত রাস্তা, এই রাস্তা উদ্বোধন করার জন্য এই রাস্তাটা আছে, পিসিসি করা আছে, ঢালাই রাস্তা আছে, কিন্তু খারাপ হয়ে গেছে। আর সামনের দিকে তো আরো বেশি খারাপ ছিল, যেহেতু বন্যা এসেছিলো দু হাজার সতেরো সালে, ফ্লাড ফ্লাডের সময় রাস্তা ভেঙে গেছিলো, তখন থেকে মানুষদের যাতায়াত অসুবিধা হচ্ছিল। আর এইখানকার এলাকার মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের নেতৃত্ব, আমাদের যারা কানকি অঞ্চলে নেতৃত্ব দেয়, তারা সবাই।
এই রাস্তা কাজের শিলান্যাস হওয়াতেই খুশি এলাকার বাসিন্দারা। Bureau report, live news.